এই মুখে রিয়েকশন দেখো ওর। এখানে বম্মা এসছে, বম্মা আইসক্রিম খাচ্ছে। আর ওর দেখো, হুম, তোমার দেয়নি কেউ আইসক্রিম? তোমার দেয়নি কেউ মামা আইসক্রিম দেয়নি? ওলে বাবালে, বড় হ বড় হ, বম্মা দেবে তো, বম্মা দেবে তো। এটা আমার দিদান, এটা আমার দিদুন, আর তোমার বম্মা, ঠিক আছে? বম্মা অনেক আইসক্রিম নিয়ে আসবে তোমার জন্য। হ্যাঁ, তার জন্য বড় হতে হবে তো, বড় না হলে খাবে কি করে? মাম্মা কাঁদে না, মাম্মা কাঁদে না। আরে মাও খেয়ে নিয়েছে এখানে বসে, মা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে, তোমাকে দেয়নি।
এরকম বস।
হ্যাঁ গো, মাও খেয়ে নিয়েছে, বম্মাই দেখো বম্মাও খেয়ে নিয়েছে, দেখেছো? হ্যাঁ, আমার দোষ হয়নি, মানে এটা আমার ঢেক না, এটা এমনি হাওয়া বেরোলো। ও কিচ্ছু হয়নি, হয়নি মামা, তোমাকে দেবো তো, দেবো তো, দেবো তো। এই দেখো লুসিকেও দিইনি, এই যে আমাদের লুসি। রকো আচ্ছা আচ্ছা বাবা আচ্ছা, রকো লুসি ভিডিও দিই না একটাই কারণে,
লুসি লুসির লেজটা মানে হাওয়ার গতিতে নড়ছে।
এই যে রকোর পেটে জল জমেছে তো ওর ট্রিটমেন্ট চলছে, তার জন্য আমি ওর ভিডিও দিই না এখন।
কি হয়েছে মা?
ওই দেখো ওকে আমরা আইসক্রিম দিইনি বলে কাঁদছে। চলো চলো আইসক্রিম কিনে আনি, চলো চলো চলো।
ওরকম ওর সামনে দেখাবা না খাওয়ার।
আরে
হ্যাঁ বম্মা আইসক্রিম খেয়ে যাচ্ছে, দেখ এ বম্মা খেয়ে যাচ্ছে, এখনো বম্মা খাচ্ছে। তোমাকে ইচ্ছা করে দেয়নি, তোমাকে ইচ্ছা করে দেয়নি।
ওরে বাবা রে, হেঁচকি তুলে কাঁদছে রে ভগবান।
আইসক্রিম আনবো আমি, নিয়ে আসবো আইসক্রিম, আমি নিয়ে আসবো, আমি কথা দিলাম, আমি নিয়ে আসবো মামা, আমি নিয়ে আসবো। মা তো আগে খেয়ে নিয়েছে, সবার আগে মা খেয়েছে। হ্যাঁ মা বদমাস, মা আগে খেয়ে নিয়েছে। হ্যাঁ এই দেখো বম্মারও শেষ, মাম্মাও খেয়ে নিয়েছে। হ্যাঁ কি হ্যাঁ কি হ্যাঁ।